Hello everyone, welcome to our YouTube channel KBS group of coaching. KBS group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি SSC GD র 21শে ফেব্রুয়ারির প্রথম শিফট, দ্বিতীয় শিফট এবং তৃতীয় শিফটে কী কী প্রশ্ন এসছে সেই সমস্ত প্রশ্ন নিয়েই আমরা তোমাদের সামনে চলে এসেছি। তো চলো দেখে নেই আজকের অর্থাৎ 21শে ফেব্রুয়ারি SSC GD তে কী কী প্রশ্ন এসেছে। তো দেখতে পাচ্ছ আজকে প্রথম কোশ্চেনে আমাদের ভারতের যে বিভিন্ন উৎসব বা ফেস্টিভ্যালগুলো রয়েছে সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ যে সিগমো উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়, অর্থাৎ ভারতের যে সিগমো উৎসবটা রয়েছে সেটি কোন রাজ্যে পালন করা হয় সেটি কিন্তু মনে রাখবে যে গোয়াতে এই সিগমো উৎসব পালন করা হয়ে থাকে। তাহলে তোমাদের অ্যান্সার কিন্তু হয়ে যাবে সিগমো উৎসব গোয়া। পরের দ্বিতীয় নম্বর কোশ্চেনে দেখতে পাচ্ছ যে নিচের কোনটি মৌলিক অধিকার নয়। তো সেখানে চারটা অপশন দেওয়া ছিল, সেই চারটা অপশনের মধ্যে আমাদের বলতে হতো যে কোনটি মৌলিক অধিকার নয়। তো আমাদের একজন স্টুডেন্ট জানিয়েছে সেখানে সম্পত্তির অধিকার এই অপশনটা ছিল। তাহলে অ্যান্সার কিন্তু তোমাদের হয়ে যাবে সম্পত্তির অধিকার। তোমরা সকলেই জানো যে প্রথমত মৌলিক অধিকার 60টি ছিল, কিন্তু পরবর্তীতে 60টি থেকে এই সম্পত্তির অধিকারটিকে কেটে সেটাকে এখন টোটাল মৌলিক অধিকার 6টি করে দেওয়া হয়েছে। সেই 6টি মৌলিক অধিকার কি? এক নম্বর হচ্ছে সাম্যের অধিকার বা রাইট টু ইকুয়ালিটি, 2 নম্বর হচ্ছে স্বাধীনতার অধিকার, 3 নম্বর হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার, 4 নম্বর হচ্ছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, 5 নম্বর হচ্ছে সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার এবং 6 নম্বর হলো স্বাধীনতার সাংবিধানিক অধিকার। তাহলে এই 6টি হয়ে গেল। 1 নম্বর হচ্ছে সাম্যের অধিকার, 2 নম্বর স্বাধীনতার অধিকার, 3 নম্বর শোষণের বিরুদ্ধে অধিকার, 4 নম্বর ধর্মীয় স্বাধীনতার অধিকার, 5 নম্বর সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার এবং 6 নম্বর সাংবিধানিক অধিকার। এই বর্তমানে রয়েছে 6টি মৌলিক অধিকার এবং 7 নম্বর মৌলিক অধিকারটা ছিল সম্পত্তির অধিকার, সেটিকে কিন্তু এখন মৌলিক অধিকার থেকে হাঁটিয়ে দেওয়া হয়েছে এবং বর্তমানে এটি কিন্তু আইনি অধিকার বা লিগাল রাইট, যেটি কিন্তু এখন বর্তমানে আর্টিকেল 300 এতে রয়েছে এবং এটি কিন্তু 44তম সংবিধান সংশোধন 1978 সালে এটিকে মৌলিক অধিকার থেকে কিন্তু লিগ্যাল রাইট করে দেওয়া হয়েছে বা আইনি অধিকার করে দেওয়া হয়েছে। এই ডাটাগুলো তোমরা মনে রাখবে। তাহলে বর্তমানে আমাদের 6টি মৌলিক অধিকার রয়েছে, তার মধ্যে কিন্তু সম্পত্তির অধিকারটা মৌলিক অধিকার ছিল, কিন্তু সেটা 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে সেটিকে কিন্তু হাঁটিয়ে আইনি অধিকার করে দেওয়া হয়েছে। মনে রাখবে সেটি কিন্তু এখন সাংবিধানিক অধিকার, সরি সম্পত্তির অধিকার, সেটি কিন্তু এখন 300 এতে, আর্টিকেল 300 এতে রয়েছে। তাহলে সম্পত্তির অধিকার কিন্তু কোনো মৌলিক অধিকার নয়। তাহলে অ্যান্সার হয়ে যেত তোমাদের সম্পত্তির অধিকার। তারপরে দেখতে পাচ্ছ যে 2024 সালে আগস্ট মাসে কাকে আইটিবিপির এডিজি হিসেবে নিয়োগ করা হয়েছিল। তাহলে আইটিবিপি মানে তোমরা বুঝতে পারছো যে জন্য তোমরা পরীক্ষা দিচ্ছ, ইন্দো টিবেটিয়ান বর্ডার Indo Tibetan border police, এবং এডিজি বলতে হচ্ছে তোমার অ্যাডিশনাল ডাইরেক্টর অফ জেনারেল। তাহলে আইটিবিপির অ্যাডিশনাল ডাইরেক্টর অফ জেনারেলকে বর্তমানে রয়েছে সঞ্জীব রায়না। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু সঞ্জীব রায়না। তারপরে দেখতে পাচ্ছ যে পঞ্চম বার্ষিকী পরিকল্পনা থেকে কিন্তু প্রচুর কোশ্চেন চলে আসতেছে তোমাদের। তোমরা দেখতে পাবে যে পরের শিফটগুলো নিয়ে যখন আলোচনা করব তখনও কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কোশ্চেন রয়েছে। সেক্ষেত্রে তোমাদের পরের শিফটে যাদের পরীক্ষা রয়েছে অবশ্যই পঞ্চবার্ষিকী পরিকল্পনা এই যে টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ এই টপিকগুলো থেকে কিন্তু ঘুরে ফিরে কোশ্চেন হচ্ছে। যেমন এখানে ফেস্টিভ্যাল থেকে কোশ্চেন দেখতে পেলে, এখানে মৌলিক অধিকার বা আমাদের যে ডিপিএসপি রয়েছে সেখান থেকে কোশ্চেন দেখতে পাবে তোমরা, সেখানকার আর্টিকেলগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে। এবং এই যে দেখতে পাচ্ছ যে রিসেন্ট অ্যাপয়েন্টমেন্টগুলো আইটিবিপি, তারপরে বিএসএফ, তারপরে এসএসবি, এগুলোর যে নতুন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এগুলো তোমরা দেখে যাবে একবার। এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা তো অবশ্যই দেখতে হবে। তাহলে দেখতে পাচ্ছ এখানে যে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল, তাহলে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু শুরু হয়েছিল 1974 থেকে 78 পর্যন্ত কিন্তু পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। তো আমার এখানে একটু ডাউট লাগতেছে, তোমরা একটু সার্চ করে নেবে যে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ডেটটা ঠিক আছে কি না, কারণ আমার একটু গন্ডগোল লাগতেছে এখানে ডেটটা, কারণ পঞ্চবার্ষিকী পরিকল্পনা তো 5 বছর হবে। তাহলে এখানে একটু তোমরা দেখে নেবে। হ্যাঁ আশা করি ঠিক আছে, 74 থেকে 78, হ্যাঁ ঠিক আছে, তাহলে এটাই হবে 74 থেকে 78, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 74 থেকে 78, ঠিকই আছে। তারপরে দেখতে পাচ্ছ যে ভারতের কোন প্রতিবেশী দেশের যুব জনসংখ্যা সবচেয়ে বেশি? তাহলে ভারতের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, যেমন প্রতিবেশী দেশগুলো কী কী, যেমন দেখতে পাচ্ছ পাকিস্তান রয়েছে, আফগানিস্তান রয়েছে, বাংলাদেশ রয়েছে, চায়না রয়েছে, মালদ্বীপ রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে। অর্থাৎ এই প্রতিবেশী দেশগুলোর মধ্যে কোন প্রতিবেশী দেশের যুব জনসংখ্যা বা ইউথ পপুলেশন সবচেয়ে বেশি, তাহলে সেটি কিন্তু হয়ে যাবে পাকিস্তান। তোমাদের হয়তো পাকিস্তান অপশানে দেওয়া ছিল, তাহলে সেই অপশানগুলোর মধ্যে কিন্তু আমাদের একজন স্টুডেন্ট বলেছে যে পাকিস্তানি অ্যান্সার হবে, তাহলে সেই হিসেবে যেই অপশানগুলো দেওয়া ছিল সেই হিসেবে পাকিস্তানেই হওয়া উচিত, তাহলে ওই হিসেবে আমরা ধরে নিলাম যে পাকিস্তান তোমাদের অ্যান্সার হবে। তারপরে দেখতে পাচ্ছ যে বিভিন্ন যে গেমসগুলো হয়েছে, রিসেন্ট যে গেমসগুলো হয়েছে বা 1-2 বছর আগের যে গেমসগুলো হয়েছে সেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দিচ্ছে। তাহলে বলছে যে 2023 সালের খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসে পাঞ্জাব কতগুলো মেডেল জিতেছিল? তাহলে 2023 সালে যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস হয়েছিল যেটি কিন্তু মনে রাখবে উত্তরপ্রদেশে হয়েছিল, উত্তরপ্রদেশের 4টা শহরে কিন্তু হয়েছিল। তাহলে এই কোথায় হয়েছিল এবং কে কে টপ করেছিল সেইগুলো কিন্তু তোমাদের দেখে যেতে হবে। তাহলে 2023 সালের খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসে কিন্তু পাঞ্জাব টপ করেছিল এবং সেখানে পাঞ্জাব কিন্তু 69 অর্থাৎ 69টা মেডেল জিতেছিল, 26টা গোল্ড, 17টা সিলভার এবং 26টা ব্রোঞ্জ। তাহলে এই কিন্তু মেডেল লিস্ট তোমরা এগুলোও কিন্তু একবার দেখে যাবে।
তারপরে দেখতে পাচ্ছ যে পরের প্রশ্ন কী বলা রয়েছে, বলছে যে তামিলিসাই সৌন্দররাজন কোন কেন্দ্রশাসিত অঞ্চলের উপরাজ্যপাল পদ থেকে ইস্তফা দিয়েছেন? এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটা প্রশ্ন যে রিসেন্টলি তামিলিসাই সৌন্দররাজন যে ছিল তিনি কোন কেন্দ্রশাসিত অঞ্চলের উপরাজ্যপাল পদ থেকে ইস্তফা দিয়েছেন? তিনি কিন্তু মনে রাখবে পুদুচেরির যে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে তার উপরাজ্যপাল পদ থেকে কিন্তু ইস্তফা দিয়েছেন তামিলিসাই সৌন্দররাজন। তারপরে দেখতে পাচ্ছ যে বিভিন্ন ঘরানা থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন চলে আসতেছে। এখানে বলা রয়েছে যে বালকৃষ্ণ বুয়া কোন ঘরানার সঙ্গে যুক্ত? তাহলে বালকৃষ্ণ বুয়া কিন্তু গোয়ালিয়র ঘরানার সঙ্গে যুক্ত। তাহলে এই ঘরানাগুলো কিন্তু তোমরা একবার দেখে যাবে যে কোন ঘরানায় কোন ব্যক্তি যুক্ত, সেগুলো অবশ্যই দেখে যাবে একবার। তারপরে দেখতে পাচ্ছ যে লোসার ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? তাহলে লোসার ফেস্টিভ্যাল কিন্তু মনে রাখবে যে উত্তর পূর্ব যে স্টেটগুলো রয়েছে সেখানে পালন করা হয়, বিশেষত অরুণাচল প্রদেশ। এবং যদি বলতো লোসাং ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়, তাহলে কিন্তু হয়ে যেত সেটা মনে রাখবে লাদাখ। যদি বলতো লোসাং তাহলে কিন্তু হয়ে যেত লাদাখ, এবং যদি বলতো লোসার তাহলে কিন্তু হয়ে যাবে উত্তর অরুণাচল প্রদেশ, সিকিম, এগুলো এই উত্তর পূর্ব যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু লোসার ফেস্টিভ্যাল পালন করা হয়ে থাকে। তাহলে তোমাদের অরুণাচল প্রদেশ অপশন দেওয়া ছিল, অ্যান্সার কিন্তু হয়ে যাবে তোমাদের অরুণাচল প্রদেশ। তারপরে দেখতে পাচ্ছ যে ডোমার সিং কুবার কোন রাজ্যের সঙ্গে যুক্ত? তাহলে ডোমার সিং কুবার কিন্তু মনে রাখবে ছত্তিশগড় যে রাজ্য, এই ছত্তিশগড় রাজ্যের সঙ্গে কিন্তু এই ডোমার সিং কুবার যুক্ত। তারপরে দেখতে পাচ্ছ যে তক্ষশিলা কোন মহাজনপদের রাজধানী? তাহলে আমরা জানি আমাদের প্রাচীনকালে 16টা মহাজনপদ বা 16টা রাজ্য ছিল, যেগুলোকে কিন্তু বলা হতো ষোড়শ মহাজনপদ। সেই ষোড়শ মহাজনপদেরই একটা মহাজনপদ হচ্ছে গান্ধার। এই গান্ধার মহাজনপদেরই কিন্তু রাজধানী ছিল তক্ষশিলা। তাহলে অ্যান্সার হয়ে যাবে গান্ধারের রাজধানী ছিল কিন্তু তক্ষশিলা। তারপরে দেখতে পাচ্ছ যে 1947 সালে ভারত বিভাজন কয় ভাগে হয়েছিল? তাহলে 1947 সালে যে ভারতের বিভাজন হয়েছিল সেটি কয় ভাগে হয়েছিল? সেটি দুই ভাগে হয়েছিল, একটা ভাগ ছিল ইন্ডিয়া আর একটা ভাগ কিন্তু তোমাদের হয়ে যেত পাকিস্তান। তাহলে ইন্ডিয়া এবং পাকিস্তান এই দুই ভাগে কিন্তু 1947 সালে ভারত বিভাজন হয়ে গেছিলো। তাহলে অ্যান্সার হয়ে যাবে দু ভাগে। তারপরে বলা রয়েছে যে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে হয়েছিল? 1961 থেকে 66, অর্থাৎ 1961 থেকে 66 সালের মধ্যে এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু হয়েছিল। চলাকালীন ভারতের কোন দেশের সঙ্গে যুদ্ধ হয়েছিল? অর্থাৎ তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যখন চলতেছিল 1961 থেকে 66 সালে, সেই সময় ভারতের সাথে কোন দেশের যুদ্ধ হয়েছিল? তাহলে সেই সময় কিন্তু মনে রাখবে 1962 সালে আমরা সকলে জানি যে ভারতের সঙ্গে চীনের যুদ্ধ হয়েছিল। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু চীন। তারপরে দেখতে পাচ্ছ যে কিন্নর মহোৎসব কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? তাহলে বিভিন্ন রাজ্যের যে উৎসবগুলো সেটি কিন্তু তোমরা অবশ্যই দেখতে যাবে। এর আগেও একটা পেলাম যে লোসার উৎসব। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে কিন্নর মহোৎসব কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? তাহলে সেটি কিন্তু হয়ে যাবে হিমাচল প্রদেশ। তাহলে কিন্নর মহোৎসব হিমাচল প্রদেশে কিন্তু পালন করা হয়ে থাকে।
তারপরে দেখতে পাচ্ছ যে ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, আবার একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিব, বেরোজগার এবং খাদ্য উৎপাদন বৃদ্ধির উপর জোর দেওয়া হয়েছিল? তাহলে ভারতের কিন্তু মনে রাখবে যে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিব, বেরোজগার এবং খাদ্য উৎপাদনের উপর কিন্তু বিশেষ জোর দেওয়া হয়েছিল। তাহলে অ্যান্সার হয়ে যেত কিন্তু তোমাদের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তারপরে দেখতে পাচ্ছ যে ইউনেস্কো অর্থাৎ United Nations Education Scientific and Cultural Organization, এই ইউনেস্কোর পুরো নাম। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ যে সাইট রয়েছে যার মধ্যে মোদি এটু রয়েছে সেটি কোন রাজ্যে উপস্থিত? অর্থাৎ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে যে মোদি এটু রয়েছে এটি কোন রাজ্যে উপস্থিত রয়েছে? তাহলে সেটি কিন্তু হয়ে যাবে কেরালা। তাহলে মোদি এটু কিন্তু মনে রাখবে যে কেরালায় উপস্থিত, যেটি কিন্তু একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তাহলে অ্যান্সার হয়ে যাবে কেরালা। তারপরে আবার একটা উৎসব থেকে প্রশ্ন দেখতে পাচ্ছ, তাহলে যে বুন্দি উৎসব কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? তাহলে বুন্দি কিন্তু মনে রাখবে যে রাজস্থানে পালন করা হয়ে থাকে। অ্যান্সার হয়ে যেত তোমাদের রাজস্থান। তারপরে দেখতে পাচ্ছ যে মৌর্য বংশের শেষ শাসক কে ছিলেন? তাহলে আমরা জানি যে মগধ বলে একটা বংশ ছিল যার কিন্তু চারটা ডাইনেস্টি ছিল। এক নম্বর হচ্ছে হর্ষাঙ্ক ডাইনেস্টি, দুই নম্বর শিশুনাগ ডাইনেস্টি, তিন নম্বর নন্দ ডাইনেস্টি, চার নম্বর কিন্তু মৌর্য ডাইনেস্টি। তাহলে অর্থাৎ Harshanka dynasty, Shishunaga dynasty, Nanda dynasty এবং মৌর্য ডাইনেস্টি, যেগুলি ছিল কিন্তু মগধের কতগুলো বংশ। তাহলে এই লাস্ট নাম্বার যে বংশটা ছিল সেটা কিন্তু ছিল মৌর্য বংশ, এবং এই মৌর্য বংশের শেষ শাসক জানতে চেয়েছে, তাহলে সেটি কিন্তু ছিল বৃহদ্রথ। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু বৃহদ্রথ। তারপরে দেখতে পাচ্ছ যে 2023 সালে ভারতের সবচেয়ে গরিব রাজ্য কোনটি? এই প্রশ্নটা কিন্তু এর আগেও কোনো একটা শিফটে এসেছে, আমরাই তোমাদের অ্যানালাইসিস করিয়েছিলাম যে 2023 সালে ভারতের সবচেয়ে গরিব রাজ্য কিন্তু হয়ে যাবে বিহার। অ্যান্সার হয়ে যাবে যারা যারা তোমরা অ্যানালাইসিস দেখেছো আমাদের এই কোশ্চেনটা কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে যে এই কোশ্চেনটা কিন্তু এসেছে। 2023 সালে সবচেয়ে গরিব রাজ্য হয়ে যাবে কিন্তু বিহার। তারপরে দেখতে পাচ্ছ যে জনসংখ্যা থেকেও কিন্তু তোমাদের অনেক প্রশ্ন আসতেছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা শিফটেই জনসংখ্যা থেকে প্রশ্ন। বলছে যে জনসংখ্যার দিক থেকে ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? তাহলে আমরা সকলেই জানি যে জনসংখ্যার দিক থেকে ভারতের সবচেয়ে বড় রাজ্য কিন্তু হয়ে যাবে উত্তরপ্রদেশ। তাহলে উত্তরপ্রদেশ কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে দেখতে পাচ্ছ যে 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? অর্থাৎ 1857 সালে যখন আমাদের মহাবিদ্রোহ হয়েছিল তখন গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এটি কিন্তু জর্জ হবে না, লর্ড ক্যানিং হয়ে যাবে। লর্ড ক্যানিং, অ্যান্সার হয়ে যাবে লর্ড ক্যানিং। তারপরে দেখতে পাচ্ছ যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস থেকে আরেকটা প্রশ্ন, যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস 2024 সালে কোন রাজ্য সবচেয়ে বেশি পদক জিতেছিল? তাহলে 2024 সালে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসে কিন্তু মহারাষ্ট্র যে রয়েছে সেটি কিন্তু সবচেয়ে বেশি পদক জিতেছে।
তারপরে দেখতে পাচ্ছ যে হাম্পি উৎসব কোন রাজ্যে পালন করা হয়ে থাকে? উৎসবটা তোমরা অবশ্যই একবার দেখে যাবে, কতগুলো কোশ্চেন দেখতে পাচ্ছ উৎসব থেকে, যে হাম্পি উৎসব কোন রাজ্যে পালন করা হয়ে থাকে। তাহলে হাম্পি উৎসব কিন্তু মনে রাখবে ভারতের যে কর্ণাটক রাজ্য রয়েছে সেই কর্ণাটক রাজ্যে কিন্তু হাম্পি উৎসব পালন করা হয়ে থাকে। তাহলে অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক। তারপরে দেখতে পাচ্ছ ভারতীয় সংবিধানের কত নম্বর পার্টে মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? তাহলে ভারতীয় সংবিধানের পার্ট 4 এতে কিন্তু মৌলিক কর্তব্যের কথা বলা রয়েছে। তাহলে এই ছিল তোমাদের আজকে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটের প্রশ্ন। থার্ড শিফটের প্রশ্ন আমরা অ্যাড করিনি, কারণ থার্ড শিফটে সেরকম কোশ্চেন আমরা পাইনি, তাই অ্যাড করিনি। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখলে শেষ পর্যন্ত তোমাদের অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা আমাদের চ্যানেলটি এরকম অ্যানালিসিস পাওয়ার জন্য অবশ্যই পরবর্তী শিফটগুলো অ্যানালিসিস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।